প্রগতিশীল নারী সমাজকে সম্মান জানিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি দপ্তরের সহায়তায় মালদা জেলার অন্তর্গত চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের ময়দানে শুরু হলো জেলা সবলা মেলা 2024-25। মেলাটি চলবে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত। এদিন সমবেত রাজ্য সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি সামগ্রী বাজারজাত করতে এই মেলার আয়োজন করা হয়েছে। বিশেষ আকর্ষণ হিসাবে মেলার মূল মঞ্চে বিভিন্ন ব্লক থেকে আসা শিল্পীদের আবৃত্তি, নাচ, গানের মাধ্যমে জেলার তথা বাংলার সংস্কৃতিকে তুলে ধরা হবে। এই মেলায় মোট 36টি স্টল করা হয়েছে, যেখানে মহিলারা তাদের হাতের তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করে লাভবান হবেন বলে জানানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি, সেচ ও জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ এবং বস্ত্রশিল্প ও সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, জেলা পরিষদের সহকারী সভাধিপতি ATM Rafiqul Hossain, ভূমি এবং রাজস্ব দপ্তরের অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, চাঁচল মহকুমার মহকুমা শাসক সৌভিক মুখার্জি সহ অন্যান্য আধিকারিক এবং বিশিষ্টজনেরা। এছাড়াও এদিন বিভিন্ন স্টল ঘুরে ঘুরে মহিলাদের তৈরি আসবাবপত্র দেখেন মন্ত্রীসহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ।
আমি মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে মানবিক মুখ্যমন্ত্রী চাইছেন যে মেয়েদেরকে এগিয়ে নেওয়ার জন্য আজকে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা খুবই উৎসাহিত এবং খুবই আজকে তারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে গেছে। আজকে তারা নিজের নিজের হাতের কাজের সমস্ত জিনিসপত্র নিয়ে আজকে মেলায় প্রত্যেকটা এক একটা প্রত্যেকটা তারা নিজের নিজের জায়গায় বসে আছে, তারা বিক্রি করছে এবং বিক্রি আয় তারা নিজের নিজের হাতের কাজ নিয়ে তারা বিক্রি করছে এবং তারা সারা বছর তৈরি করে, সারা বছর তারা মেহনত করে যে তৈরি করছে, আজকের এই মেলার জন্য তারা খুব আগ্রহী আছে। তারা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর উপর তারা খুবই খুশি। আজকে মেয়েরা স্বনির্ভর।
Malda Today.